ম্যাচে বেশিরভাগ সময় চালকের আসনে ছিল বাংলাদেশ। প্রথম ইনিংসে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমদের দারুণ ব্যাটিংয়ে বড় সংগ্রহ করেছিল টাইগাররা। তবে গলের ব্যাটিং স্বর্গে ভালোই জবাব দিয়েছে শ্রীলঙ্কা। তারপরও দশ রানের ছোট লিড পেয়েছিল সফরকারীরা। সেটির সঙ্গে দ্বিতীয় ইনিংসেও শান্ত দারুণ ব্যাটিংয়ে ইনিংস ঘোষণা করার সাহস পায় বাংলাদেশ। তখনও দিনের খেলা সাতত্রিশ ওভার বাকি ছিল। তবে ওই সময় লঙ্কানদের চার উইকেটের বেশি তুলতে পারেনি টাইগাররা। ফলে ড্র দিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু করলো বাংলাদেশ। গলে আগে ব্যাট করতে নেমে নিজেদের প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে চারশো পঁচানব্বই রান করেছিল বাংলাদেশ। জবাবে শ্রীলঙ্কা থামে চারশো পঁচাশি রানে। দশ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংস খেলতে নেমে ছয় উইকেটে দুইশো পঁচাশি রান তুলে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। এরপর শ্রীলঙ্কা চার উইকেটে বাহাত্তর রান করলে দুই দল ড্র মেনে নেয়।